বহুভুজের সবগুলো কোণের সমষ্টি কত কিংবা সুষম বহুভুজের প্রত্যেকটি কোণের মান কত? এই দুইটা প্রশ্নের উত্তরে আমরা কিছু সূত্র মুখস্থ করি, মাঝে মধ্যে ভুলে যাই, পরীক্ষার হলে গিয়ে মনে থাকে না। আমি একভাবে চিন্তা করতাম বা আমি পড়ছি এভাবে যে এভাবে মনে রাখলে ওটা আমি আর কোনোদিন ভুলি নাই, এখনো মনে আছে। আমি কিন্তু সূত্র মুখস্থ করি নাই, আমি মনে রাখছি কিভাবে ওই সূত্রটা কাজ করে, কিভাবে এই সূত্রগুলো আসছে, ওটা মনে রাখছি, যার ফলে কি ওটা আমার কোনোদিন ভুল হয় না। তো এই ভিডিওতে আমি মূলত আমার এই আইডিয়াটা শেয়ার করব যেটা আমি পড়ছিলাম। আচ্ছা, এর আগে আমাকে জানতে হবে সুষম বহুভূজ কি বা regular polygon কি। সুষম বহুভূজ হচ্ছে যার সকল বাহু এবং সকল কোণ সমান। একটা সুষম বহুভুজে বিভিন্ন বাহু থাকতে পারে, 4টা, 5টা, 6টা, যাই থাকুক সবগুলো বাহু যদি সমান হয় এবং যা কোণ আছে সবগুলো কোণের মান যদি সমান হয় তাহলে সেটা হবে আমার কি সুষম বহুভূজ বা regular polygon. এবার আমরা চিন্তা করি একটা ত্রিভুজ নিয়ে। একটা ত্রিভুজে তিনটা বাহু থাকে, তিনটা কোণ থাকে। এই তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তিনটা বাহু, তিনটা কোণ এবং এই তিনটা কোণের সমষ্টি 180। যদি সেটা সুষম ত্রিভুজ অর্থাৎ সমবাহু ত্রিভুজ হয় তাহলে তিনটা কোণের মান সমান। তো তিনটা কোণের মান সমান করে যদি 180 হয় তাহলে একটার মান কত হবে? 180 ভাগ 3 অর্থাৎ 60 ডিগ্রি। আচ্ছা, এবার আমরা একটা চতুর্ভুজ চিন্তা করি। চতুর্ভুজকে আমরা দুইটা ত্রিভুজে ভাগ করতে পারি। তো প্রথম ত্রিভুজে তিনটা কোণ যার সমষ্টি 180, আর দ্বিতীয় ত্রিভুজে তিনটা কোণ যার সমষ্টি 180। তো আমি যদি যোগ করি তাহলে মোট পাবো হচ্ছে 360 ডিগ্রি। অর্থাৎ একটা চতুর্ভুজের সব চারটা কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। চারটা বাহু, চারটা কোণ, দুইটা ত্রিভুজে ভাগ করা যায়, অর্থাৎ চারটা বাহু, যতগুলো বাহু তার চেয়ে দুইটা কম ত্রিভুজে ভাগ করতে পারতেছি। এবং দুইটা ত্রিভুজ হওয়ার কারণে কি হলো, চারটা কোণের সমষ্টি কত হয়েছে? 2 গুণ 180। কেন? একটা ত্রিভুজের কোণের সমষ্টি যদি 180 হয় তাহলে দুইটা ত্রিভুজের কোণের সমষ্টি 2 গুণ 180 হবে, 180-এর ডাবল হবে, অর্থাৎ 360 ডিগ্রি হবে। আচ্ছা, এখন চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি। এখন যদি চারটা কোণ সমান হয় অর্থাৎ সুষম চতুর্ভুজ হয় অর্থাৎ বর্গ হয়, তাহলে একটা কোণের মান কত হবে? 360 ভাগ 4 অর্থাৎ 90 ডিগ্রি। অর্থাৎ মোট কোণকে আমি মোট বাহু দিয়ে ভাগ করলে একটা কোণের মান পেয়ে যাব সুষম বহুভুজে। আচ্ছা, এবার একটা পঞ্চভুজ নিয়ে দেখি। একটা পঞ্চভুজকে আমি টোটাল তিনটা ত্রিভুজে ভাগ করতে পারবো। একটা বিষয় দেখো, পাঁচটা বাহু, পাঁচটা বাহুর জন্য পাঁচটা কোণ, কিন্তু ত্রিভুজ তিনটা, অর্থাৎ আমার যতগুলো বাহু আছে আমি তার চেয়ে দুটা কম ত্রিভুজ পাচ্ছি।
এখন আমি তিনটা ত্রিভুজ পাইছি। তো একটা ত্রিভুজের কোণের মান যদি 180 হয় তাহলে তিনটা ত্রিভুজের কোণের মান কত হবে? 3 গুণ 180, অর্থাৎ 540 ডিগ্রি। তো সুতরাং একটা পঞ্চভুজের পাঁচটা কোণের যোগফল হবে 540 ডিগ্রি। আচ্ছা, এখন সেটা যদি একটা সুষম পঞ্চভুজ হয়, অর্থাৎ পাঁচটা বাহুই সমান এবং পাঁচটা কোণই সমান হয়, তাহলে আমি বলতে পারবো একটা কোণের মান কত? 540 ভাগ 5, অর্থাৎ 108 ডিগ্রি। যদি পাঁচটা সমান না হতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম না। পাঁচটা সমান এবং পাঁচটার মান হচ্ছে 540, অর্থাৎ প্রত্যেকে সমান করে তাহলে আমি 540কে 5 দিয়ে ভাগ করলে একটা কোণের মান পেয়ে গেছি। এখন এই আইডিয়াটাকে আমি সূত্র হিসেবে ইউজ করব। একটা এন বাহু বিশিষ্ট বহুভূজ, তাহলে তার এনটা বাহু থাকবে, এন সংখ্যক কোণ থাকবে। তো আমি কয়টা ত্রিভুজ ভাগ করতে পারবো? আমি এর আগের অবজারভেশন থেকে দেখছি আমার যতগুলো বাহু তার চেয়ে দুইটা কম ত্রিভুজ আমি পাচ্ছি। তো সুতরাং এক্ষেত্রে আমি কয়টা ত্রিভুজ পাবো? n minus 2, অর্থাৎ n minus 2 সংখ্যক ত্রিভুজে ভাগ করা যাবে। আচ্ছা, তো যদি n minus 2 সংখ্যক ত্রিভুজ থাকে তাহলে সবগুলো কোণের সমষ্টি কত হবে? একটা ত্রিভুজের জন্য কোণ হচ্ছে কত? 180। একটা ত্রিভুজের সবগুলো কোণের সমষ্টি 180। তাহলে n minus 2 সংখ্যক ত্রিভুজের টোটাল কোণ কত হবে? আমি ঐকিক নিয়ম দিয়ে করলে কত হবে? n minus 2 গুণ 180। একটার জন্য 180 হলে n minus 2 এর জন্য কত হবে? n minus 2 গুণ 180। আচ্ছা, এখন সবগুলো কোণের সমষ্টি পাইলাম। এখন যদি এটা সুষম বহুভূজ হয়, অর্থাৎ সবগুলো বাহুর মান সমান, সবগুলো কোণের মান যদি সমান হয়, তাহলে n সংখ্যক কোণের সমষ্টি যদি n minus 2 গুণ 180 হয়, তাহলে একটা কোণের মান কত হবে? n দিয়ে ভাগ করতে হবে। যতগুলো কোণ তত দিয়ে ভাগ করলে আমি একটা কোণের মান পাবো না, ওটাও ঐকিক নিয়ম থেকে আমি পাচ্ছি। কখন? যখন সবগুলো কোণের মান সমান। তো আমার বলতে হবে এটা সুষম বহুভুজে, যে কোনো বহুভুজ হলে হবে না, সুষম বহুভুজ হইতে হবে। তাহলে সুষম বহুভুজে একটি কোণের মান হবে n minus 2 into 180 ভাগ n। তাহলে আমি সামারি করতে পারবো n সংখ্যক বাহু বিশিষ্ট একটি বহুভুজের সকল কোণের সমষ্টি হচ্ছে n minus 2 into 180, কারণ আমি n minus 2 সংখ্যক ত্রিভুজ পাচ্ছি। তো আমি যখন সবগুলো কোণের সমষ্টি পাইছি তাহলে একটা সুষম বহুভুজে একটা কোণের মান আমি পেয়ে যাব। কীভাবে? সবগুলো কোণের যোগফলকে n দিয়ে ভাগ করলে আমি একটা সুষম বহুভুজের একটা কোণের মান পেয়ে যাব। এভাবে আমি কতটা ত্রিভুজে ভাগ করা যায় সেখান থেকে আমি এই সূত্র দুটো মনে রাখছি, তোমরা এভাবে মনে রাখতে পারো, যার ফলে কি কোনোদিন ভুলবা না। যতগুলো বাহু তার চেয়ে দুইটা কম ত্রিভুজ, যতগুলো বাহু তার চেয়ে দুইটা কম ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ।